আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন রোল তৈরি করব খুব সহজ পদ্ধতিতে এবং ভিন্নভাবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক কমেন্ট করবেন। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আমি এই চিকেন রোলের রুটিটা তৈরি করার জন্য ডোটা আগে তৈরি করে নেব। এখানে আমি দেড় কাপ মতো আটা দিয়ে দিলাম। আমি এটা আটা দিয়েই তৈরি করব। সামান্য একটু লবণ দিলাম, যে যার পরিমাণ বুঝে লবণটা দিবেন। এক চামচ চিনি দিলাম, ইস্ট দিলাম হাফ চামচ, দিয়ে মাখিয়ে নিব ভালো করে। আর এই ডোটা আমি কুসুম গরম পানি দিয়ে তৈরি করব। একটু নরম করে তৈরি করব, বেশি নরম না, যাতে রুটিটা বেলা যায়। অল্প অল্প করে পানি দিয়ে মিশিয়ে নেব। ভালো করে ডোটা তৈরি করতে হবে। রেস্টুরেন্টের স্বাদে আমি এই রোলটা তৈরি করব। খেতে অনেক টেস্টি হয় এবং বানানো খুবই সহজ। আমার ডো তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে তিরিশ মিনিট মতো রেস্টে রেখে দেব। সামান্য তেল দিয়ে দিলাম, কারণ আমি এটা মাখানোর সময় কিন্তু কোনো তেল দিইনি। একদম শেষে তেল দিয়ে মাখিয়ে রেখে দেব। এতে করে এর ডোটা অনেক ভালো হয় এবং রুটি বেলতে সুবিধা হয়, হাতের সাথে লেগে যায় না, এমনকি বেলতে বেলতেও লেগে যায় না। ঢাকনা দিয়ে আমি তিরিশ মিনিট অপেক্ষা করব। এটা অনেকটাই নরম হয়ে যাবে এবং ডাবল হয়ে যাবে। ফুলে ডাবল হয়ে গিয়েছে, অনেক নরম হয়ে গিয়েছে। যেহেতু ইস্ট দেওয়া আছে সেজন্য এটা অনেক সুন্দর হয়েছে। আর একটু সময় মাখিয়ে নিব। মাখানোটা ভালো করে মাখাতে হবে, তাহলে রুটিটা ভালো হবে, ফেটে যাবে না। আমি এই ডোটাকে দুইটা ভাগ করে নিব, কারণ রুটিগুলো বড় বড় করে বানাবো, ছোট রুটি হবে না। ঠিক রেস্টুরেন্টে যেভাবে চিকেন রোলটা তৈরি করে ঠিক সেইভাবেই তৈরি করব। একদম বড় করে একটা রুটি বানিয়ে নিব। রুটির পিড়ের সমান করে রুটি বানিয়ে নিব এবং এর পুরুত্বটা কতটুকু হবে এটা দেখিয়ে দেব। রুটিটা আমি আস্তে আস্তে একটু করে শুকনো আটা নিয়ে বেলতে থাকবো।
আমার একটা রুটি বেলা শেষ এবং এটা এরকম মোটা হবে, এর থেকে বেশি মোটা করার প্রয়োজন নাই। এবং কত সুন্দর হয়েছে দেখেন, একদম ছেড়ে যাচ্ছে, কোনো ছিঁড়ে যাচ্ছে না, কিছু হচ্ছে না। তাওয়াটা গরম করে নিয়েছি, এবার আমি ভেজে নেব। চুলার আঁচটা একদম মিডিয়ামে থাকবে, খুব জোরে দেওয়া যাবে না, তাহলে পারে পুড়ে যেতে পারে। যেহেতু রুটিটা অনেক বড়, আমার তাওয়ার সমান সমান রুটি হয়ে গিয়েছে, সেই জন্য আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে যাতে চারিদিকে তাপটা লাগে। আমি উল্টিয়ে দিলাম, ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে ভাজবো। এটা দেখতে অনেকটা নান রুটির মতনই হবে এবং নান রুটির ডোয়ের মতো করে আমি ডোটা করেছি, সেহেতু নান রুটির টেস্টটাই আসবে। উল্টিয়ে উল্টিয়ে আমি খুব সাবধানে ভেজে নেব যাতে পুড়ে না যায়। একটা পাশ হয়ে গিয়েছে, আমি অপর পাশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব। রুটিটা এমন করে বেলতে হবে যাতে চারিদিকে এবং মাঝখানেও পুরুত্বটা একই রকম থাকে, কোথাও মোটা কোথাও পাতলা হলে এই রোলটা করা যাবে না। আর আমি এখানে রোলটা করব চিকেন দিয়ে। এই চিকেন চাপটা আমি নিজে বাসায় তৈরি করেছি, এটা আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা দেখে নেবেন। এবার চিকেনগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম এবং এর উপরে আমি কিছু পেঁয়াজ রিং করে দিয়ে দিলাম। এবার আমি এখানে টমেটো সস দিয়ে দিব। টমেটো টমেটো সসের সঙ্গে আমি এখানে মেয়োনিজ দিব, যেটা আমি মেয়োনিজটা বাসায় তৈরি করেছি। এটা আমি পরবর্তীতে আপনাদের দেখিয়ে দিব কেমন করে মেয়োনিজটা তৈরি করেছি। এটা মেয়োনিজ, এবার মেয়োনিজটা দিয়ে দিব। এগুলো নিজের ইচ্ছা অনুযায়ী দিতে হবে, টেস্ট অনুযায়ী দিতে হবে, যে যেরকম খেতে ভালোবাসে সে সেরকম দিবে। বেশি খেতে ভালো লাগলে বেশি দেবে, কম ভালো লাগলে কম দেবে। আর পেঁয়াজ রিংটা অপশনাল, এটা দিলেও হবে না দিলেও হবে। আমি রুটিটা মুড়িয়ে নিচ্ছি, রেস্টুরেন্টে যেভাবে মোড়ানো থাকে ঠিক সেভাবে মুড়িয়ে নিচ্ছি। বিকেলের নাস্তা হিসাবে এর জুড়ি মেলা ভাত, এবং এটা আপনারা তৈরি করে এমনভাবে নর্মাল ফ্রিজেও সাত আট দিন রাখতে পারেন, কোনো সমস্যা হবে না এবং নষ্টও হবে না। বের করে ওভেনে গরম করে খেয়ে নিতে পারেন। এইভাবে আমি দুটোই রোল তৈরি করে নিয়েছি।
এই রোলটাতে আমি পেঁয়াজ, রিং রিং পেঁয়াজ দেব না, শুধু টমেটো সস আর মেয়োনিজ দেব। আপনারা চাইলে এর, এর সাথে কাঁচামরিচ কুচিও অ্যাড করতে পারেন। যদি মরিচ আপনারা বেশি খান তাহলে কাঁচামরিচ কুচি করেও দেওয়া যেতে পারে। অন্য কোনো সবজি দিয়েও এই রোলটা তৈরি করা যাবে, সেটাও খেতে অনেক ভালো লাগবে। আমি এটা চিকেন দিয়ে তৈরি করেছি, এটা খেতে অনেক টেস্টি হয়েছে এবং খেতে খুবই মজাদার। একবার খেলে বারবার খেতে মন চাইবে। আর এই রোল আর এক কাপ চা হলে আর কিছুই চায় না। আর মেহমান আসলে তো এটা ঝটপট তৈরি করে দেওয়া যাবে। সব যদি বাসায় রেডি করা থাকে তা তৈরি করা কোনো সমস্যাই হবে না। আমার রোলগুলো তৈরি হয়ে গিয়েছে। এবার আমি কিছুক্ষণ রেখে দেব যাতে এটা সেট হয়ে যায়। এটা সেট হয়ে যাওয়ার পরে আমি আপনাদেরকে কেটে দেখাবো ভেতরটা কেমন হয়েছে। আর কোনো কিছু করারই দরকার হবে না। যেহেতু এর মধ্যে টমেটো সস এবং মেয়োনিজ দেওয়া আছে, সেহেতু খাওয়ার সময় সস এবং মেয়োনিজ না দিলেও চলবে। যাদের দরকার হবে তারা ওর সাথে নিয়ে নেবে। আমি পেপারটা খুলে নিলাম। খুলে নিয়ে এবার চাকু দিয়ে কেটে দেব। একটা সরিয়ে রাখলাম। এটা গরম গরম খেতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিছুটা শক্ত হয়ে যায়, সেজন্য এটা গরম করে খাওয়াটাই বেশি ভালো। খেতেও অনেক টেস্ট লাগে এটা গরম গরম। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে। এই রোলটা আপনারা বাসায় তৈরি করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।